প্রিয় ভাইসব, আল্লাহর শপথ, আমরা আপনাদের দুশমন নই, আপনারা আমাদের ভাই। আমরা আপনাদেরকে ফিরাতে চাই অন্যায় রাস্তা থেকে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, "আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ।" তোমরা কি কোরআনের কিছু কথাকে বিশ্বাস স্বীকার করবে, কিছু কথাকে মানবে আর কিছুকে করবে অস্বীকার? তাহলে এই পৃথিবীতে তোমাদেরকে লাঞ্ছনার শাস্তি দেওয়া হবে, আর কিয়ামতের দিন কঠিন শাস্তি তোমাদেরকে প্রদান করা হবে। সুতরাং আমি পরিষ্কার করে বলতে চাই, ধর্মনিরপেক্ষ মতবাদ হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে পরিচালিত একটি কুফরি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাকে তওবা করে ফিরে আসতে হবে। আর প্রত্যেকটি মুসলমান আলিম, মুফাসসির, মুহাদ্দিস, মসজিদের ইমাম, মেম্বরে দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে ধর্মনিরপেক্ষতা সম্পর্কে মানুষকে বুঝান, এটি কুফরি মতবাদ। পৃথিবীর সমস্ত আলেম একমত, সমস্ত ফুকাহা, মুফাসসির, মুহাদ্দিস, মুহাক্কিকিন একমত, ধর্মনিরপেক্ষ মতবাদ কুফরি মতবাদ। এই মতবাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, জায়েজ নাই। রাজি আছেন সবাই? কারা কারা রাজি, হাত উঁচু করে দেখান। আলহামদুলিল্লাহ।